লিখতে পারলে 10-এ 10। এভাবে যদি আপনি ট্রান্সলেশন করেন 25-এ 25 পাবেন, এক মার্কও কাটতে পারবে না শিক্ষক। এখন দ্রুত শেষ হয়ে যাবে। ট্রান্সলেশন আস্তে আস্তে বুঝাই বুঝাই করছি, এখন দ্রুত শেষ হয়ে যাবে। 10 মিনিটের ভিতর চারটা কোশ্চেন আছে, শেষ হয়ে যাবে। কি বলছে 9 নম্বর দেখেন, What are the outcomes, ফলাফল কি, অফ ওয়ার অ্যান্ড কনফ্লিক্টস, যুদ্ধ এবং সংঘর্ষের ফলাফল কি? পুরো প্যাসেজটা আপনি যখন সুন্দরভাবে পড়ছেন, বুঝতে পারছেন, এখন অ্যান্সার করতে পারবেন চোখের পলকে নিমিষেই। যুদ্ধের ফলাফল কি, আউটকামস কি, যুদ্ধ থেকে আমরা কি পাই? ওয়ার অ্যান্ড কনফ্লিক্টস, যুদ্ধ এবং সংঘর্ষ। এই যে 1 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 2 নাম্বার, এগুলো আমি দিয়েছি, এগুলো আপনারা দিবেন না। 5 নাম্বার, 6 নাম্বার, এগুলো আপনারা দিবেন না, আমি দিয়েছি আপনাদের জাস্ট বোঝার সুবিধার্থে। ওয়ার অ্যান্ড কনফ্লিক্টস, যুদ্ধ এবং সংঘর্ষ, রেজাল্টস ইন, ফলস্বরূপ উৎপন্ন করে, উৎপাদন করে। কি উৎপাদন করে? 1 নাম্বার হলো ইমমেজারেবল হিউম্যান সাফারিংস, ব্যাপক মানবিক দুর্ভোগ। পড়ছি না, প্রথম লাইনে পড়ছি। ডিস্ট্রাকশন অফ ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো ধ্বংস। লিডস টু পলিটিক্যাল ইনস্টেবিলিটি, রাজনৈতিক অস্থিতিশীলতার দিকে লিডস করে, ধাবিত করে। হিন্ডার, বাধা সৃষ্টি করে। কোথায় বাধা সৃষ্টি করে? ইনভেস্টমেন্ট, বিনিয়োগ, অ্যান্ড ইকোনমিক গ্রোথ, অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধা সৃষ্টি করে। ইনক্রিজেস, বৃদ্ধি করে। কি বৃদ্ধি করে? পাবলিক ডেট, সরকারি ঋণ এবং ফিসক্যাল ডেফিসিট এবং রাজস্ব ঘাটতি বৃদ্ধি করে বা সৃষ্টি করে। ডাইভার্টস, শিফট করে। কি শিফট করে? রিসোর্সেস, সম্পদ, ফ্রম অ্যাওয়ে, দূরে নিয়ে যায়, অন্যদিকে নিয়ে যায়, ফ্রম সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক উন্নয়ন খাতের যে ব্যয় সেটা অন্যদিকে শিফট করে, ডাইভার্ট করে। 6 নম্বর, ক্রিয়েট, সৃষ্টি করে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কস্ট, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষতি। কত সুন্দর করে ব্যাখ্যা করছে, এত সুন্দর ব্যাখ্যা কিন্তু কোথাও পাবেন না। দেখেন আমি প্রত্যেকটা লাইনে কিন্তু আমি এখানে ভার্ব নিয়েছি। 1 নম্বরে বলছে রেজাল্টস ইন, পরিণামে ফলস্বরূপ হয় মানব দুর্ভোগ। 2 নম্বরে বলছি লিডস টু, ধাবিত করে রাজনৈতিক অস্থিতিশীলতার দিকে। 3 নম্বরে হিন্ডার্স, বাধা সৃষ্টি করে। কোথায় বাধা সৃষ্টি করে? ইনভেস্টমেন্ট এবং ইকোনমিক গ্রোথ। 4 নম্বরে ইনক্রিজ, বৃদ্ধি করে। কি বৃদ্ধি করে? Public debt and fiscal deficit. 5 নম্বরে ডাইভার্স, মানে শিফট করে। আমরা কিন্তু সব প্যাসেজের মধ্যে পড়ছি, প্যাসেজের বাইরে কোনো কিছু লিখতে যাবেন না কখনো। প্যাসেজের ভিতরে যা আছে তাই লিখবেন। যদি এক লাইনে হয় এক লাইনে লিখবেন, যদি 10 লাইন লাগে 10 লাইন লিখবেন। প্যাসেজের ভিতরে যা আছে তাই লিখবেন, বাইরে কোনো কিছু নিতে যাবেন না। বলছে ডাইভার্স, ডাইভার্স মানে ওই যে শিফট করে। কি করে? রিসোর্সেস, ডেভেলপমেন্ট খাতের রিসোর্স অন্যদিকে শিফট করে যায়। 6 নম্বর ক্রিয়েট, সৃষ্টি করে। কি সৃষ্টি করে? সামাজিক টানাপোড়েন। ও না, সামাজিক টানাপোড়েন তো লিখিনি, আমরা 7 নম্বর দিয়ে লিখতে পারতাম সামাজিক টানাপোড়েন। ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কস্ট, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষতি, তাই না? 7 নম্বরে আমরা কি বলছিলাম? Creates, CREATS, creates social, SOCIL, social strains, STRAINS। লিখতে পারলে 10-এ 10।